হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার মনটা একটু খারাপ ছিল, ভাবলাম আম্মুর কাছ থেকে একটু ঘুরে আসি। আমরা মা মেয়ে দুজনেই চলে আসছি। আইসা দেখি আমার আম্মু তার মুরগির বাচ্চাকে খাবার দিচ্ছে। এগুলো সব দেশি মুরগির বাচ্চা। আমার আম্মুর ছোট্ট একটা মুরগির খামার আছে, দেশি মুরগির। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মাত্র তিনটা মুরগি দিয়ে শুরু। খুব শখ করে আমার ছোট খালামণির কাছ থেকে আমি নিয়ে আসছিলাম তিনটা মুরগি। তো সেখান থেকে শুরু নিয়ে আসছি আমি খুব শখ করে, কিন্তু যত্ন আমার করা হয় না, যত্ন আমার আম্মুই করেন। যত্নগুণেই আসলে সব কিছু ভালো থাকে। আমার আম্মু ওদের খুব যত্ন করেন। মানুষ বলেন আর পশু পাখি বলেন, যাই বলেন না কেন, আমি মনে করি যত্নের উপরেই সব কিছু ভালো থাকে। যেমন যত্ন করবেন তেমনই থাকবে। মানে কথাই তো আছে, যত্ন করলে রত্ন মিলে। তো এগুলো হচ্ছে আমার আম্মুর সেই রত্ন। এই পাশটাতে আছে ছোট মুরগির বাচ্চা। আমাকে দেখে ভয় পাচ্ছে, এই জন্য খুব ছোটাছুটি করতেছে। দেখে না তো সব সময়, এই জন্য মানে অচেনা লাগতেছে। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ তিনটা থেকে শুরু করছে। এখন আমার আম্মুর এই খামারে দুইশো থেকে তিনশো মুরগি আছে। এখানেই সব না, অন্য একটা রুমেও আছে, সেটা আর আজকে দেখাবো না, অন্য একদিন দেখাবো। ওদের কোনো ফিড খাওয়ানো হয় না, ন্যাচারাল খাবারগুলোই দেওয়া হয়, যেমন ধান, গম, ভুট্টা, এরপর খুদের ভাত, কুড়া। আর এর পাশাপাশি ওদেরকে সবজি দেওয়া হয় প্রতিদিন। প্রচুর সবজি খায় ওরা, শাকসবজি খায় প্রচুর। সবজি দিলে ডিমটা ভালো আসে, প্রতিনিয়তই ডিম পাওয়া যায়। অনেক সময় দেখা যায় কি, অনেক মানুষ চার পাঁচটা মুরগি পালন করে বাড়িতে, প্রতিদিন ডিম পায় না, কিন্তু একদিন পর একদিন বা দুদিন পর একদিন। তো সবজি খাওয়ালে প্রতিদিনই ডিম আসে, মানে মিস যায় না, আর ওদের স্বাস্থ্যটাও ভালো থাকে। তাই ওদের সব খাবারের পাশাপাশি সবজিটা প্রতিদিন রাখি আমার আম্মু, প্রতিদিন। যাই হোক, আমার আম্মুর এই ছোট্ট মুরগির খামারটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে বেশ ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফেজ।